পহেলগাঁওয়ে রক্তাক্ত হামলা, পাকিস্তানি জঙ্গিদের খোঁজে তল্লাশি অভিযান। জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলার পহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকায় গতকাল রাতে সেনার পোশাকে সজ্জিত হয়ে 5 থেকে 6 জন জঙ্গি এলোপাথারি গুলি চালায়। AK-47 rifle থেকে গুলি বর্ষণে প্রাণ হারিয়েছেন অন্তত 27 জন নিরীহ মানুষ। এই ভয়াবহ হামলার দায় স্বীকার করেছে লস্কর-ই তৈবার জঙ্গি সংগঠনের ছায়া সংগঠন the resistance front. ঘটনার মাস্টারমাইন্ড হিসেবে চিহ্নিত করা হয়েছে সাইফুল্লাহ কাসুরিকে। হামলার অংশ নেওয়া চার জঙ্গির ছবি প্রকাশ্যে এসেছে। তাদের নাম আসিফ ফুজি, সেলেমান শাহ, আবু তালহা এবং আদিল গুরু। এর মধ্যে আসিফ ও আদিল পাকিস্তানি নাগরিক। গোয়েন্দাদের সন্দেহ, হামলার পর তারা পাকিস্তানে পালিয়ে গিয়েছে। এই ঘটনার পর সেনাবাহিনী, সিআরপিএফ ও জম্মু কাশ্মীর পুলিশ যৌথভাবে পুলিশ তল্লাশি অভিযান শুরু করেছে। ব্যবহার করা হচ্ছে হেলিকপ্টার ও ড্রোন। আজ বুধবার জম্মু কাশ্মীরে স্বতঃস্ফূর্ত বন্ধ পালন করা হচ্ছে। দোকানপাট, স্কুল, পেট্রোল পাম্প সব বন্ধ। শুধুমাত্র জরুরি পরিষেবা চালু রয়েছে। সামাজিক ও ধর্মীয় সংগঠনের ডাকে পথে নেমেছেন সাধারণ মানুষ। উপত্যকায় একাধিক জায়গায় বিক্ষোভ হয়েছে এবং মানুষ এই বর্বরোচিত ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন।